মাইটে জিম্বাবুয়ের সাথে আমরা কিন্তু সেকেন্ড ইনিংসটা জিতে গেছি। আর জেতার পরে আমাদের ক্রিকেটের ব্যবহার কিংবা ভাষা কি থাকে সেইটি আজকে আপনাদের দেখাবো। আরে বেটা, তুই আর কি দেখাবি, সেই দিনকার তো অনেক বড় বড় কথা বলতেছিলি, আমরা নাকি কোনো খেলা পারি না, আমি নাকি মাত্র 8 রান করছি। আজকের বেটা আমি কয় রান করছি তুই কি খেয়াল করছস? হিসাব করে দেখ, তারপরে ইন্টারভিউ নিতে আয়। মুশফিক ভাই, আপনি যেভাবে বলতেছেন মনে হইতেছে কোনো বড় দলের সাথে আপনি ভালো রান করছেন, খেলছেন তো জিম্বাবুয়ের সাথে, সেটা আবার দেখার কি আছে আপনি কয় রান করছেন? জিম্বাবুয়ের সাথে যদি হারি তখন তো তোমরা সমালোচনা করতে ছাড়ো না, আর জিম্বাবুয়ের সাথে যখন জিতি তখন তোমরা প্রশংসা করতে কেন বইলে যাও? আর আমরা জিম্বাবুয়ে ক্রিকেটকে কোনো ছোট দল মনে করি না, আমরা জিম্বাবুয়ে ক্রিকেটকে আমরা ওয়েস্ট ইন্ডিজের মতনই মনে করে খেলি। ও মুশফিক ভাই, আপনাকে আমরা প্রশংসা করে নেই বলে আপনার মন খারাপ, কোনো সমস্যা নাই। আপনারা জিম্বাবুয়ের মতন লিংটি দূরকে হারাইয়া অনেক বড় আমাদের একটা জয় আইনা দিয়েছেন, অনেক ধন্যবাদ। এবার খুশি তো ভাই? হ্যাঁ, অনেক খুশি হয়েছি। জেতার পরে এভাবে প্রশংসা করবা, হারার পরে যেভাবে সমালোচনা করো জেতার পরে এভাবে প্রশংসা করবা। এরপরে আমরা পাপুয়া গিনিয়ার সাথেও জিতবো, উগান্ডার সাথেও জিতবো। যারা এই বিশ্বসেরা দুইটা টিমকে তোমরা চেনো নাই, পাপুয়া গিনিয়া আর উগান্ডা, তো কোনো সমস্যা নেই, তোমরা ইউটিউবে সার্চ দাও পাপুয়া গিনিয়া লেখা চলে আসবো, আর উগান্ডা লেখলে চলে আসবো। উগান্ডার সাথে নেক্সট ম্যাচে আমি কিন্তু সেঞ্চুরি করবো আমি, আর আমার গুরু আমার বড় ভাই যেহেতু বলছে সেঞ্চুরি আমার করেই নিতে হবে, ঠিক আছে? আমি কি কথাটা ঠিক শুনলাম? আমাদের বিখ্যাত নতুন পোস্টার বয় নাকি উগান্ডা কিংবা ছোট মাইটে জিম্বাবুয়ের সাথে আর কি সে সেঞ্চুরি করবে, আর আমাদের ঘরের ছেলে না, আমাদের পাশের বাড়ির ছেলেরা 14 বছর বয়সে তারা সেঞ্চুরি করে, তাও বড় মঞ্চে। অন্যের ছেলে কি করলো সেটা দেখার বিষয় আপনাদের কেন, আপনার ছেলে কি করলো সেটা আপনি দেখবেন। আরে রিপোর্টার ভাই, আমরা প্রথম ম্যাচটা হেরেছি কারণ কি আপনাদের তো ভাত খাওয়ার দরকার আছে, তাই না? আপনারা আমরা যদি না হারতাম তাহলে কিন্তু আপনারা সমালোচনা এভাবে করতে পারতেন না, বুঝতে পারছেন? মানে কি আপনারা বলতে চান আপনারা ইচ্ছে করে হারছেন প্রথম ম্যাচটা? ধরে নেন ব্যাপারটা তেমনই, কারণ কি আমরা ফার্স্ট ইনিংসে যতটা রান করছি আমরা কিন্তু সেকেন্ড ইনিংসে মানে ব্যাটই করা লাগে নাই, কারণ জিম্বাবুয়ে 2 ইনিংস মিলে আমাদের 1 রান করতে পারে নাই। শামীম ভাই, তো আপনি তো আবার গরিবের এবি ডিভিলিয়ার্স, তো আপনার মনে হয় কেন ইচ্ছা করে কেন বাংলাদেশ এভাবে ছাড় দিয়েছে জিম্বাবুয়েকে? ছাড় দেওয়ার কারণ হলো এটা হলো আমাদের ফ্যামিলিগত শিক্ষা, কারণ কোনো দেশের মেহমানকে আমরা খালি হাতে বাড়ি পাঠাতে পারবো না, তার জন্য আর কি ছাড় দিয়ে একটা সিরিজ তাদের জিতাই দিলাম। আরে মিয়া ফালতু কথা বাদ দেন, আমি যে পরিমাণে গতিতে বল করছি ওরা তো প্রথম ইনিংসের বল চোহেই দেয় না, পরে বললো যে একটু ভাই বলটা স্লো করো, তার জন্য কিন্তু আমি আস্তে আস্তে বল করতেছিলাম, বুঝতে পারছেন? এই হলো মেন কারণ। আরে ভাই বুঝতে পারছি আপনারা অনেক ভালো খেলেন, আপনারা অনেক ভালো ক্রিকেটার। তো নেক্সট ম্যাচে আপনারা কাদের সাথে নাকি সিরিজ নিয়েছেন আমার ঠিক এই দলটার নাম মনে নাই। যাই হোক অডিয়েন্স, তোমরা এই দলটার নাম মনে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে বলতে পারো কি দলের সাথে বাইরে আমাদের খেলা নিছে, নেক্সট ম্যাচ কি হইতে পারে। আরে দর্শকরা জিগান লাগবে না, আমার মনে হয় এই দলটার নাম মনে আছে। এই দলটার নাম মনে হয় আরব আমির কি বা আরব আমির আমি আমি আরব আমিরার হইতে পারে। যাই হোক, দর্শকরই তুই জিগা। আমার প্রাণপ্রিয় দর্শক, আমি এবার কোনো দলের নাম জিগাবো না, কিন্তু একটা জিনিস আমার খুব মনে চাইতেছে জিগাইতে, যে এবারের টিকিট নাকি মাত্র বিখ্যাত 8জন ব্যক্তি কিনছে। সেই 8জন ব্যক্তি আমার এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আপনাদের ধৈর্যটা কোন লেভেলের অবশ্যই কমেন্ট করে একটু বইলা যাবেন। তো ঠিক আছে, আজকের মতন ইন্টারভিউ নেওয়া বাদ দে, আর যদি কিছু চার থাকে তুই চাইয়ে নে। আরে তাসকিন ভাই, ও আর কি চাইবে, ও তো এখন লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব চাইয়ে নিবে। ও তোমরা ওরে লাইক অ্যান্ড কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। আমার এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো ছিল, তো কারণ মনের মধ্যে কষ্ট নেবেন না, আর বিনোদনের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো ছিল। যদি ভিডিও আমার আগের এই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই যেয়ে দেখে নেন, আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।